আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বেসিক্যালি আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি, এটা হচ্ছে স্বামী স্ত্রীর মনোমালিন্য বা স্বামী স্ত্রীর সম্পর্ক পুনরায় ঠিক করা। কোনো কারণে যদি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ সৃষ্টি হয়ে যায়, লেগে যায়, মনোমালিন্য হয় বা তাদের সংসার আলাদা হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, এমত অবস্থায় যদি আপনি স্বামী স্ত্রীর সম্পর্কটা পুনরায় ঠিক করতে চান, তাহলে এই ভিডিওটা বেসিক্যালি আপনার জন্য। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন অথবা যে কোনো কাজ আমাদেরকে দিয়ে করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ আমাদেরকে দিয়ে করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটা ইসলামী তদবির, শুধুমাত্র স্বামী স্ত্রীর সম্পর্ক পুনরায় ঠিক করার জন্য ব্যবহার করা হয়। মানে এটা এক প্রকার স্বামী স্ত্রী বশীকরণ বা স্বামী স্ত্রীর মিল মহব্বতের জন্য মূলত প্রয়োগ করা হয়। তো তার জন্য এটা হচ্ছে সূরা জুমার নকশা। শনিবার দিনে লিখে স্বামীর শরীরে ব্যবহার করলে উভয়ের মাঝে সম্পর্ক বা মহব্বত সৃষ্টি হবে। মানে স্বামী যদি স্ত্রীর জন্য করে তাহলে স্বামীর শরীরে ব্যবহার করতে হবে, স্ত্রী যদি স্বামীর জন্য করে তাহলে স্ত্রী তার নিজের শরীরে ব্যবহার করতে হবে। এ হচ্ছে প্রসেস। তো নকশাটা লিখতে হবে হচ্ছে ভুজ পাতার মধ্যে অরিজিনাল মেশকো জাফরান কালি দ্বারা, অন্য কোনোভাবে লেখা যাবে না বা লাল কলম দ্বারা লেখা সম্ভব না, অথবা অনেকে সাদা কাগজে লিখতে চায়, সেই রকমও কোনো নিয়ম নেই, ঠিক আছে? এক্স্যাক্ট যেইভাবে লেখার কথা বলা হয়েছে আপনাকে ঠিক সেইভাবেই লিখতে হবে। আর নিয়মের মধ্যে কোনো ব্যতিক্রম হবে না। আপনি একটার বদলে অন্যটা করবেন, সেক্ষেত্রে আপনার কাজ হবে না, ঠিক আছে? তো এটা ধারণ করে আপনি আপনার স্বামীর সাথে কথাবার্তা বলবেন বা স্বামীর সাথে আপনি শারীরিক মেলামেশা করতে পারেন, একসাথে উঠা বসা করতে পারেন, তাকে জড়িয়ে ধরতে পারেন। তখন এই নকশা থেকে যেই মহব্বতের আকর্ষণ শক্তি বা বশীকরণ যে শক্তিটা, সেটা গায়েবীভাবে তার শরীরে যাবে বা তার উপর লাগবে। তারপর থেকে সে কিন্তু আপনার সাথে পুনরায় আর কি আপনাদের সম্পর্কটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।